ইসলামের মধ্যে তুমি পরিপূর্ণরূপে দীক্ষিত হও, পরিপূর্ণরূপে দিন তুমি মানো, তাহলে তোমার উপকার হবে, তোমার ফায়দা হবে, তোমার ভালো হবে। আর কোনটা থেকে পরহেজ করবে, কোনটা মানবে না, কোনটা থেকে বিরত থাকবে, এর দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলছেন, শোনো, তোমরা শুধু আল্লাহকে মানবে আর ওদিকে শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, শয়তানের পথে চলবে, শয়তানের কথা শুনবে, তাহলে তোমরা কোনো দিন মঞ্জিলে মাকসাদে অর্থাৎ জান্নাতে পৌঁছাতে পারবে না। কেন? শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের কি শত্রু? কথা বলেন, কি শত্রু? প্রকাশ্য শত্রু। এই জন্য দিন আমাদেরকে, ইসলাম আমাদেরকে, কোরআন হাদিস পরিপূর্ণরূপে মানতে হবে। মানব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে, আমিন বলেন। তৃতীয় কথা, তৃতীয় কথা হলো, সবাই খেয়াল করে এখনই সবারটা পড়া যাবে না। এটা আমার কথা না, এটা বিজ্ঞ মুফতিয়ানে কেরাম যারা আছেন ওনারা কিতাবের মধ্যে এটা লিখে দিয়েছে। কেন? ওয়াজ নসিহত অনেক মানুষ আছে মোটামুটিভাবে দিনের উপরে, ইসলামের উপরে চলতেছিল ভালোই, কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস আলোচকের আলোচনা শুনে সে সঠিক রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে। আছে না নাই? তারা যদি বলা হয় আপনি এমন করছেন কেন, তো সে কি বলে, হুজুর ওই হুজুর বলছিল, অমুকে বলেছিল, তমুকে বলেছিল। মোহতারাম এলাকাবাসী, কোরআন হাদিসের কথা, আল্লাহ আল্লাহর রসুলের কথা এমন ব্যক্তিদের থেকে শোনা দরকার যাদের জীবনে আল্লাহ এবং আল্লাহর রসুলের আমল আছে।
যারা নিজে জীবনে বাস্তবায়ন করে, আমল করে, সুন্নতের অনুসারী, কোরআন হাদিস মোতাবেক তার জীবনকে সে চালায়, নিজে হারাম থেকে বেঁচে চলে, নিজে সুন্নতের উপরে শরীয়তের উপরে মজবুত, এইরকম ব্যক্তিদের থেকে, এইরকম আলেম ওলামা থেকে, এইরকম বক্তা থেকে যখন শ্রোতারা ওয়াজ নসিহত শুনবে, তখন ওই বক্তার রুহের, তার কলবের তাওয়াজ্জুহ, রুহানিয়াত এর আসর ওই শ্রোতাদের উপরে পড়বে। অন্যথায় এটা হাদিসের কথা। শেষ জামানায় অনেক মানুষ নসিহত করবে, ওয়াজ করবে। আল্লাহ রসুল বলছেন দাজ্জালুনা কাযযাবুন, এরা মিথ্যাবাদী, এরা এই উম্মতের দাজ্জাল, কাজ্জাব, তোমরা এদের থেকে সতর্ক থেকো। তোমরা এদের থেকে কি থেকো? সতর্ক থেকো। তো এখন যেহেতু মাহফিল এটা দ্বীনি কাজ, এটা নেকির কাজ, এর দ্বারায় আমরা ভালো কিছু পেতে চাই, আমাদের উপকার সাধন হোক, আমাদের দ্বীনি ফায়দা হোক, এটা আমরা চাই। এই জন্য বলেন একটু, ভাইরাল ভাইরাস। ভাইরাল না হলে কি ওয়াজ করে, ভাইরাল না হলে কি বক্তা হলো, ভাইরাল না হলে তারে দাওয়াত দেব কেন? মোহতারাম মুরব্বিয়ান কেরাম, এলাকাবাসী, আপনারা মনে রাখবেন, কোরআন হাদিসের আলোচনা, কোরআন হাদিসের কথা আপনি যত বেশি বুজুর্গ আল্লাহওয়ালা হক্কানি আলেমদের থেকে শুনবেন, তত বেশি আপনার উপকার হবে। ভাইরাল থেকে আপনি ভাইরাল হবেন, আপনার মাহফিল ভাইরাল হবে, কিন্তু আপনার মাহফিলের যে আসল উদ্দেশ্য এটা কোনোদিন কায়েম হবে না, ভাইরাল ভাইরাল হয়ে চলতে থাকবে। এই জন্য আমাদের দেশের প্রখ্যাত আলেমে দিন উনি বিশাল বড় মাহফিলের মধ্যে এই কথা স্পষ্ট আকারে বললেন যে আমাদের সমাজে এখন আর একটা রোগ দেখা দিছে, মাহফিল কমিটি ওনারা মাহফিল দেয়, ভাইরাল বক্তা লাগবে। কি বক্তা লাগবে? ভাইরাল বক্তা। ভাইরাল বক্তা না হলে কি ওয়াজ হবে না। এই জন্য ভাইরালের পিছনে আমরা না পড়ি। এটা একটা ভাইরাস হয়ে গেছে, এটা একটা কি হয়ে গেছে? ভাইরাস হয়ে গেছে। ভাইরাল বক্তার পিছনে না পড়ে আমরা একজন শাইখুল হাদিসকে নিয়ে আসি, একজন আল্লাহওয়ালা বুজুর্গ তাকে নিয়ে আসি।
একজন বড় মাপের ব্যক্তি থাকলো, একজন বড় মাপের ওয়াইজ থাকলেন, বাকি হক্কানি আলেমদের থেকে যখন আমরা আলোচনাগুলো শুনব তো তখন দেখবেন সমাজের প্রত্যেকটা মানুষ উপকৃত হবে। প্রত্যেকটা মানুষ সে যে অবস্থায় ছিল ওই অবস্থা থেকে তার পরিবর্তন হবে, তার উন্নতি সাধন হবে, বেনামাজি নামাজি হবে, বেরোজাদার রোজাদার হবে, বেপর্দা যারা থাকে চলে তারা পর্দানিশীন হবে, যারা কোরআন পড়তে জানে না তারা কোরআন পড়া শিখবে। এই জন্য ভাইরালের পিছনে কি করা যাবে না? পড়া যাবে না। ভাইরালের পিছনে পড়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক। এই এলাকার মধ্যে ওই এলাকার মধ্যে যারা আছেন ওনারা এবছরও একটা বড় মাহফিলের আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ। জনসাধারণের, আম জনতার খুব প্রিয় ব্যক্তিত্ব হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর, উনিও আসবেন, উনি বয়ান করবেন। সাঈদ আহমদ কলরব উনি আসবেন, বয়ান করবেন। তারপরে হুজাইফি সাহেব একজন আছেন, ওবায়দুর রহমান হুজাইফি, উনি আসবেন, বয়ান করবেন। তো আপনাদের কাছে আরজ, ওনারা তো অনেক দূর দূর থেকে আসবেন, বাইরে থেকে আসবেন, আপনারা এরকম নলধার মতন করেন না যে সাড়ে আটটার সময় আসলেন। কয়টার সময় আসলেন? সাড়ে আটটার সময় আসলেন। এরকম করলে তারা আর কোনো দিন আসবে না। এই যে মাগরিবের পরে যে হুজুর কথা বললেন, কত সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু দেখেন লোকের সংখ্যা সামনে ছিল, আমি যখন আসছি আমার তো সভাপতি হিসাবে আমার একটু আগে আসা লাগে, আমি মাগরিবের নামাজ পড়ে দশ মিনিট।